প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আন্দোলনের নগরী ঢাকা শহরে কি অবস্থা, স্থবির হয়ে পড়েছে সব কিছুই। একেবারে একদিকে রাস্তার একদিকে গাড়ির সারি আর সারি, আর একদিকে একেবারে ফাঁকা মানুষ হেঁটে হেঁটে বিভিন্ন গন্তব্যে তারা পৌঁছছে। প্রায় 3 ঘন্টার মতো এই অবস্থা চলছে, 3 ঘন্টার উপরে এই অবস্থা চলছে। তারা ঠিকমতো তাদের গন্তব্যে পৌঁছতে পারছে না। এমনিই তো জানেন সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার মানুষের বিভিন্ন বাড়ি যাওয়া থাকে, অনেক কিছু থাকে। আর এটা নদ্দা বাস স্ট্যান্ড, নদ্দা এলাকার মধ্যে আছেন। এই নদ্দা অনেক কাউন্টার আছে, দূরপাল্লার গাড়ি আছে, সেই গাড়িগুলো কিন্তু বিভিন্নভাবে দূরপাল্লা থেকে ছেড়ে আসে, মানুষ বাড়ি যাওয়ার ব্যবস্থা করে থাকে। কিন্তু এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে গার্মেন্টস আন্দোলনের মধ্যে, কুড়িল বিশ্ব রোডের মধ্যে গার্মেন্টস তাদের বেতন ভাতার দাবিতে বিভিন্ন অসন্তোষ দেখা দিয়েছে। কিছুদিন পূর্বেও একবার তারা তাদের দাবি দাওয়া নিয়ে এসেছিল, কিন্তু এখন আর সেটা প্রশমিত হয়নি। নতুন করে আবার আজকে শুরু হয়েছে। এমনিতেই বৃষ্টিতে স্থবির ঢাকা শহর, তার উপরে গার্মেন্টস আন্দোলন, তার উপরে আবার আজকে বৃহস্পতিবার। এই দুর্ভোগে ঢাকা শহর কিন্তু প্রকারান্তরে একেবারেই স্থবির। মানুষ যার যার গন্তব্যে কোনো অবস্থাতেই পৌঁছতে পারছে না, বাসায় পৌঁছতে পারছে না, এবং দূরপাল্লায় যারা বিভিন্ন গন্তব্যে বাড়িতে যাবে আজকে বৃহস্পতিবার, তারাও কিন্তু যেতে পারছে না। আসলে এই অবস্থা দেখতেই পাচ্ছেন, খুব করুণ অবস্থা, খুব খারাপ অবস্থা। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে এটা কুড়িল বিশ্ব রোড যমুনা ফিউচার পার্কের যে অংশটুকু, সেই অংশটুকুই আসলে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যা হোক, আসলে দুর্ভোগ, এই দুর্ভোগ যে কখন প্রশমিত হবে, কখন লাঘব হবে, কেউ কিছু বলতে পারছে না। প্রশাসনের নির্লিপ্ততা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। প্রশাসন আসলে সেই ধরনের কোনো কার্যকর ভূমিকা রাখতে পারছে না। প্রশাসন আছে বলেই তো মনে হচ্ছে না। আমরা কোনো প্রশাসন, একটি পুলিশের গাড়ি পর্যন্ত দেখতে পাচ্ছি না, যেটা আপনাদেরকে আমি বিভিন্নভাবে দেখাচ্ছি। এক পাশে গাড়ির কিন্তু দীর্ঘ সারি, অন্য পাশে কিন্তু একেবারেই ফাঁকা, মানুষ আর মানুষ, হাজার হাজার, বলতে গেলে লাখ লাখ মানুষ আর মানুষ কিন্তু এখানে বিভিন্নভাবে তারা তাদের গন্তব্যে পৌঁছার জন্য মানে পায়ে হেঁটে, একেবারে পায়ে হেঁটেই তারা রওনা দিয়েছে বিভিন্ন জায়গায়, তাই তো মনে হচ্ছে। যা হোক, মানে সর্বোপরি কথা হলো যে যাতে এই আন্দোলন প্রশমিত হয়, আন্দোলন চলে যায় এবং মানুষের দুঃখ দুর্দশা লাঘব যেন হয়, সেই প্রত্যাশাই করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।